Shakib Khan ও কলকাতার কোয়েল মল্লিকের একসাথে ছবি করার খবর বেশ পুরনো। এবার জানা গেল সেই ছবির নাম। প্রাথমিকভাবে বিদ্রোহী নাম ঠিক করা যৌথ প্রযোজনা সিনেমায় দেখা যাবে তাদের দুজনকে। এই সিনেমার চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু বিডি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের শাকিব খান ও কলকাতার কোয়েল মল্লিক এবার সিনেমার পর্দায় জুটি বাঁধতে যাচ্ছেন। ইতোমধ্যে তাদের সঙ্গে সিনেমায় অভিনয়ের ব্যাপারে আলোচনা হয়েছে। তারা দুজনেই নিজ নিজ পক্ষ থেকে সিনেমার জন্য মৌখিকভাবে সম্মতি দিয়েছেন। বর্তমানে সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে। সবকিছু ঠিকঠাক মতো চললে খুব শিগগিরই চূড়ান্তভাবে সবকিছু জানানো যাবে। বিদ্রোহী নামটি পরবর্তীতে পরিবর্তন হতে পারে বলে জানা যায়। কলকাতার নির্মাতা রাজীব বিশ্বাস ও বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া এর পরিচালনায় নির্মিত হবে যৌথ প্রযোজনার সিনেমাটি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।